সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়, সরেয়তে অজগর, সরেয়তে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই, রস্যইতে ইঁদুর, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মরুর দেশে। রস্যু, রস্যুতে উট, রস্যুতে উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋণ, রিতে ঋণ করা ভালো নয়। রি, রিতে ঋণ, রিতে ঋণ করা ভালো নয়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন, ওতে ওজন করি পাল্লা দিয়ে। ও, ওতে ওজন, ওতে ওজন করি পাল্লা দিয়ে।
ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেও অসুখ হলে। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেও অসুখ হলে। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল আমাদের জাতীয় ফল। ক, কতে কাঁঠাল, কতে কাঁঠাল আমাদের জাতীয় ফল। খ, খতে খরগোশ, খতে খরগোশ ছানা লাফিয়ে চলে। খ, খতে খরগোশ, খতে খরগোশ ছানা লাফিয়ে চলে। গ, গতে গরু, গতে গরু খায় সবুজ ঘাস। গ, গতে গরু, গতে গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উমো, উমোতে ব্যাঙ, উমোতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উমো, উমোতে ব্যাঙ, উমোতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। চ, চতে চিতাবাঘ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লেজ নাড়ে। ছ, ছতে ছাগল, ছতে ছাগল ছানা লেজ নাড়ে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ চলে ঢেউয়ের তালে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে।
ইয়, ইয়তে মিউ, ইয়তে মিউ মিউ ডাকে বিড়াল। ইয়, ইয়তে মিউ, ইয়তে মিউ মিউ ডাকে বিড়াল। ট, টতে টিয়া, টতে টিয়া পাখির লম্বা লেজ। ট, টতে টিয়া, টতে টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি ঠেলে মাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠতে ঠেলা গাড়ি ঠেলে মাল। ড, ডতে ডাব, ডতে ডাবের পানি অতি মিষ্টি। ড, ডতে ডাব, ডতে ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢুলি বাজায় ঢোল। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢুলি বাজায় ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ থাকে বনের ধারে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, ততে তরমুজ খেতে ভারী মজা। ত, ততে তরমুজ, ততে তরমুজ খেতে ভারী মজা। থ, থতে থালা, থতে থালায় আমরা খাবার খাই। থ, থতে থালা, থতে থালায় আমরা খাবার খাই। দ, দতে দোয়েল, দতে দোয়েল আমাদের জাতীয় পাখি। দ, দতে দোয়েল, দতে দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধনেশ, ধতে ধনেশ পাখির লম্বা ঠোঁট। ধ, ধতে ধনেশ, ধতে ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নৌকা চলে পাল তুলে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নৌকা চলে পাল তুলে। প, পতে পুতুল, পতে পুতুল নিয়ে খেলা করি। প, পতে পুতুল, পতে পুতুল নিয়ে খেলা করি। ফ, ফতে ফড়িং, ফতে ফড়িং নাচে তিরিং বিরিং। ফ, ফতে ফড়িং, ফতে ফড়িং নাচে তিরিং বিরিং। ব, বতে বাঘ, বতে বাঘ থাকে সুন্দরবনে। ব, বতে বাঘ, বতে বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক হাঁটে বেশ জোরে। ভ, ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক হাঁটে বেশ জোরে। ম, মতে ময়না, মতে ময়না পাখি কথা কয়। ম, মতে ময়না, মতে ময়না পাখি কথা কয়। অন্তর্য, অন্তর্যতে যাতা, অন্তর্যতে যাতা ঘুরালে আটা হয়। অন্তর্য, অন্তর্যতে যাতা, অন্তর্যতে যাতা ঘুরালে আটা হয়। র, রতে রানী, রতে রানী দেখতে অনেক সুন্দর। র, রতে রানী, রতে রানী দেখতে অনেক সুন্দর। ল, লতে লিচু, লতে লিচু আছে গাছের ডালে। ল, লতে লিচু, লতে লিচু আছে গাছের ডালে। তালিবস্যা, তালিবস্যাতে শাপলা, তালিবস্যাতে শাপলা আমাদের জাতীয় ফুল। তালিবস্যা, তালিবস্যাতে শাপলা, তালিবস্যাতে শাপলা আমাদের জাতীয় ফুল।
পেট কাটা মধ্যাহ্ন স, পেট কাটা মধ্যাহ্ন সতে কৃষক, পেট কাটা মধ্যাহ্ন সতে কৃষক মাঠে কাজ করে। পেট কাটা মধ্যাহ্ন স, পেট কাটা মধ্যাহ্ন সতে কৃষক, পেট কাটা মধ্যাহ্ন সতে কৃষক মাঠে কাজ করে। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সিংহ হলো বনের রাজা। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, দন্তস্বতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঁস, হতে হাঁসের মাংস মজা জানি। হ, হতে হাঁস, হতে হাঁসের মাংস মজা জানি। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষীয়তে ক্ষমা করো দিও না সাজা। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষীয়তে ক্ষমা করো দিও না সাজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে গাড়ি চড়তে অনেক মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে গাড়ি চড়তে অনেক মজা। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্তিয়া, অন্তস্তিয়াতে পায়রা, অন্তস্তিয়াতে পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। অন্তস্তিয়া, অন্তস্তিয়াতে পায়রা, অন্তস্তিয়াতে পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য থাকে গভীর জলে। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, খণ্ডত্বতে মৎস্য থাকে গভীর জলে। অনেশ্বর, অনেশ্বরে রং, অনেশ্বরে রং দিয়ে ছবি আঁকি। অনেশ্বর, অনেশ্বরে রং, অনেশ্বরে রং দিয়ে ছবি আঁকি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ হাসলে জগৎ আলো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ হাসলে জগৎ আলো।